10th August আজকে আমার বড় মেয়ে মনার জন্মদিন। তো মনার জন্মদিন তো তোমরা সবাই জানো যে 10th August হয়ে গেছে, কিন্তু ভিডিওটা একটু দেরি করে আসলো। মাধবের অন্নপ্রাশনের যেটুকুনি যা সেটা তোমরা দেখে নিয়েছো। একই দিনেই কিন্তু দুটো সেলিব্রেশন হচ্ছে। তো মাধবের মাসিভাত তো হয়ে গেল, ওরটা কমপ্লিট করে এখন এই যে মনাকে আশীর্বাদ দেওয়া হচ্ছে। তো কী কী রান্না করেছি সেটা তো তোমরা দেখে নিয়েছো, তাও আমি আরেকবার বলে দেবো। 5 রকম ভাজা করেছিলাম, বেশি একটা কিছু রান্না করতে পারিনি। 5 রকম ভাজার মধ্যে বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু ভাজা, পনির ভাজা ছিল। আর এমনি হয়েছিল পনিরের ডালনা, পটল না ঝিঙের একটা সবজি, ডাল, চাটনি, পায়েস, মিষ্টি, এই হয়েছে আয়োজন। এর থেকে বেশি কিছু আর করতে পারিনি। চাটনিটা খেজুর দিয়ে টমেটো দিয়ে করেছিলাম। তো এখন এই যে সবার আগে মা আশীর্বাদ দিল, তারপরে বোনেরা দেবে, তারপরে আমি দেব। তো যেরকম করে ঘরে মানে জন্মদিন পালন করি প্রতি বছর, সেইভাবেই পালন করা হয়েছে। তো এই যে এখন দুই বোন একসাথে আশীর্বাদ দিল, মানে দুই মাসি একসাথে। আর খুব ভালো হয়েছে ওরা এসছে বলে। আর ছোটো বোনের আসার মানে দোমনা ছিল, আসবে কি আসবে না, একটু সমস্যাও ছিল, তাও যে ও আসতে পেরেছে অনেকটাই ভালো হয়েছে। কারণ ও ছিল বলেই যেটুকুনি যা আনন্দ আর একটু বেশি হয়েছে। কারণ জানোই তো মেজো বোন তো এখন বাচ্চাকে নিয়ে ব্যস্ত, তো ছোটো বোন অনেকটা হেল্প করতে পেরেছে, মানে বেলুন সাজানো থেকে শুরু করে টোটাল সব কিছুতে। তবে হ্যাঁ, আমি কিন্তু সেইভাবে নিমন্ত্রণ করে কাউকেই ডাকিনি, শুধু বোনদেরকে শুধু বলেছিলাম। আর মেজো বোন তো এমনিতেই আসতো, বাচ্চার জন্য আসতে বলেছিলাম আমি নিয়মটা করব করে। আর ছোটো বোনকেও আমি জোর করিনি, কিন্তু ও যেহেতু মনাকে খুব ভালোবাসে, আর মাধবকেও দেখার খুব ইচ্ছে ছিল, মাধবকে মানে কাছ থেকে একটুখানি কোলে নেবে, ওর সাথে একটু একদিন থাকবে, সেই জন্যই কিন্তু ও এসেছে। তো এখানে ওরা কোনো গিফট আনেনি, ওকে গিফট কেনা টাকা দিয়ে দিয়েছে, ও কিছু কিনে নেবে। আর আমি কি দিয়েছি, আমি আর আমার হাজব্যান্ড কী দেবো, আলাদা করে তো কিছু দেওয়ার নেই। তবে হ্যাঁ, ও যে একটা জিনিস চেয়েছে ওর আর কি, একটা হচ্ছে পায়ের তোড়া আর একটা হচ্ছে আংটি। তো পায়ের তোড়া পুরনো ওর একটা ছিল, সেটা দিয়ে নতুন করে ওকে পায়ের তোড়াটা দেওয়া হয়। পায়ের তোড়াটা এখনও কমপ্লিট হয়নি, ওটা আসলে একটু দেরি হয়ে গেল, ওটা বানাতে দেওয়া হয়েছে। আর আংটিটা যেটা এনেছে সেটা আবার ওর হাতে একটু বড় হয়েছে, তো দুটোই একটু সমস্যা, ওই জন্য পরতে পারেনি ও। তো তোমাদেরকে আমি পরে অবশ্যই মনার গিফট দেখিয়ে দেবো। আর মাধবের গিফট তো তোমরা দেখেই নিয়েছো। এখানে এই যে ওরা খেতে বসে গেছে, এবার আমিও খেতে বসে যাব। তো এখানে বসেই খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তো চলো একেবারে সন্ধেবেলায়।
এই ভয় লাগছে বেলুনগুলো।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে। এখন দেখো ছোট বোন সব বেলুনগুলো কিন্তু ও ফুলিয়েছে। আর টোটাল ডেকোরেশনে যদি ক্রেডিটটা দেওয়া হয় সেটা ওকেই দেওয়া হবে। তবে হ্যাঁ, আমি ডেকোরেশনটা মানে বেলুনগুলো শুধু সাজাতে গেছি, কিন্তু ঠিকঠাক সাজাতে পারিনি।
আমি যেভাবে বসে আছি উপরে কোথায়
দম লাগা কে হাই ভয় লাগে।
তো রেডি হয়ে গেছি সবাই মিলে। এখন আমি এটা পরলাম, এটা তো ঘরে পরার জন্য কিনেছিলাম, তোমরা জানো, এর আগে দেখিয়েছিলাম, তো সেইটা আজকে পরলাম নতুন, এর আগে একদিনও পরিনি, কটনের আছে তো এই গাউনটা পরেছি।
না না,
তো যাই হোক, এখন আমি রেডি হয়েছি, এখন সবাই রেডি। এখন বোন পুচকেটাকে খাওয়াচ্ছে, আর ছোটো বোন এখানে বেলুন সাজাচ্ছে, আর মনাকে একটু পরে দেখাচ্ছি। আর মিষ্টু রেডি হয়ে গেছে, এই যে মিষ্টু রেডি। আর এই যে বেলুনগুলো সাজিয়েছি আমি, মোটামুটি সাজালাম, এরপরে কেমনটা সাজাবো বুঝতে পারছি না, এরকমটা সাজালাম। তো কিভাবে সাজাবো কিছুই মাথায় আসছে না, তাড়াহুড়ো করে এখন সাজাচ্ছি, দেরি হয়ে গেছে আসলে। এগুলো এই সমস্ত কিছু সাজানো আগেই হয়ে যায়। তো এই বোন ফুলিয়ে দিল আর আমি এখানে সাজিয়ে দিলাম। দেখি এবার বাদ বাকিটা সাজিয়ে নিই।
তো এই হলো আমার ড্রেসটা। তো আমি পরার পরে তো সবাই বলছে খুব ভালো লাগছে, খুব সুন্দর এই জামাটা। আসলে পরে এত আরাম না, মানে পুরো পিওর কটন। তো এই যে এখানে একটুখানি আমি ছেলেকে ভিডিও করতে বলেছিলাম, ও ঠিকমতো করেও নি আর কিছু তোলাও হয়নি। তো এখন এই যে বেলুন সাজানোর পরে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, মানে কেমন যেন একটা জ্যাবড়া হয়ে গেছে সাজানো, সেটা আমি আগে থেকে নিজেই বলছি। সেরকমভাবে একটা মানে কি বলবো প্ল্যান করে সুন্দর অর্গানাইজ করতে পারিনি, প্রতিবার যেমনটা সাজাই।
রেডি হয়ে গেছে, ও ড্রেসটা একটু অন্যরকম পরেছে, এটা একটু শর্টের মধ্যে আছে বলেও নিচে একটা গাউন পরে নিয়েছে। তো নতুন একটা নতুন আর কি, নতুন ড্রেস। তো চলো এখন কেক কাটিং হবে। আর আমরা খুব তাড়াহুড়ো করে বেলুনগুলো সাজিয়েছি, তাই জন্য খুব ভালোভাবে অত সুন্দরভাবে অর্গানাইজটা হয়তো হয়নি, সাজানোটা অত সুন্দর হয়নি, আমি আগেই বলে দিচ্ছি।
তো এই যে মাথায় ক্রাউন পরার জন্য বলছে মাথায় ক্রাউন পরবো, তো ও সাজতে খুব ভালোবাসে ছোট থেকেই আর কি, মানে সাজা গোজা খুব পছন্দ। তো এই যে এখন কেক কাটা হবে, কেকটা একটু আগে এনে দিয়েছে আমার হাজব্যান্ড। ও তো বাড়িতে ছিল না সারাদিন, তো এসছে, আসার সময় আর কি কেক বেলুন এগুলো সব নিয়ে এসছে। তো সেই কারণেই হয়ে গেছে একটু দেরি, মানে ও এসছে তখন সব নিয়ে এসেছে, বেলুনটা মানে আগে থেকে আনা ছিল না। তো কি আর করা যাবে, আমিও বেরোতে পারিনি। আর যা জন্মদিন তাকে কি বলবো, যা বেলুন নিয়ে আয়, তো সেটাই আর কি। তো এখানে দেখো ও সেজে গুজে বসে গেছে, এবার কেক কাটা হবে। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগছে। আশীর্বাদ করো মনাকে যাতে ও নিজে জীবনে দাঁড়াতে পারে। ওর খুব শখ খুব তাড়াতাড়ি র্যাঙ্ক করা বা একটা চাকরি করবে, ওর একটা মনের একটা মানে অনেক বড় একটা স্বপ্ন। তো আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করি ওর স্বপ্নটা যেন পূরণ হয়।
তো এই যে এখন কেক কাটা হবে, তার আগে ছবি তোলা হচ্ছে, তো এবারে কেক কাটা হবে।
আর ও মা, বাবা দে না, এটা ভালো লাগে না। তো সব ফ্যামিলি ফটো। Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday.
তো সেল না কি বলে ওটা ফাটাতে গেছিলো, যেটা দিয়ে দেখবে যে ছোটো ছোটো অভ্রর মতো পড়ে আর কি, ছোটো ছোটো সেই কাগজগুলো। তো খাবারে পড়লে অসুবিধে, তো আমি বললাম পরে ফাটা। তো সবাই তাই বলছিল, বোনও তাই বলছিল যে কেকটা খাওয়া হয়ে যাক তারপরে ওগুলো ফাটাবি, স্প্রে করবি, কারণ খাবারের মধ্যে না হলে চলে আসবে। তো সেই জন্যই সবাই ওয়েট করছে কতক্ষণে ওগুলো নিয়ে একটু আনন্দ করবে। তো কেক তো খাওয়া হয়ে গেল, সবারই হয়ে গেছে। তো এটা ব্ল্যাক ফরেস্ট, খুব ভালো খেতে। তো তার উপর এটা ক্রাউনের মতো দিয়েছে, বার্থডে বলে মনে হয়, বিস্কিট দিয়েছিল চকলেটের। তো এই ঘরেই সেলিব্রেশনটা করতে সব থেকে বেশি মজা হয়, কারণ হই হুল্লোড় হয়, কখনো গান চালানো হয়। তবে হ্যাঁ, গান এবার আর চালানো হয়নি। তো মোটামুটি সবাই মিলে ভালোই আনন্দ হলো। এখন দেখো আমার হাজব্যান্ডই বিরিয়ানিটা বানিয়ে দিচ্ছে, আমাকে বানাতে হবে না। ও আমাকে বললো ঠিক আছে তোমাকে কষ্ট করতে হবে না, আমি আজকে বানিয়ে দিচ্ছি। সাধারণত যে কোনো সেলিব্রেশন যা কিছুই হোক না কেন বেশিরভাগই ওর বাড়িতে থাকা হয় না, তো আজকে ভাগ্যচক্রে বাড়িতে ছিল বলে তাই, তাও সকাল থেকে ছিল না, সন্ধ্যা থেকে থাকতে পারলো। আর এই যে বিরিয়ানি রাইস কিন্তু রেডি, তো সেটা আমি আমার বোনকে দেখাচ্ছিলাম। তো সবাই মিলে কনফার্ম হয়নি রাইসটা ঠিক আছে তো, একটু শক্ত নামাতে হবে তো। তো রাইস তো রেডি, আর বাকি এখন মশলা কষিয়ে আলু তো ভাজবে, আলু ওই ঘি দিয়ে আলু ভাজা হবে, ঘি দিয়ে সোয়াবিনগুলোকে ভাজবে। আর এই যে এটা হচ্ছে বিরিয়ানির মশলা, এটা কিনে এনেছে, এটাকে মানে হালকা ফ্রাই করে ডাস্ট করতে হবে। তো এরকম প্যাকেজিং কিনতে পাওয়া যায়। এর সাথে না আতরটাও দিয়েছিল, আতরটা আমি এখন বার করলাম, এই যে আতরটাও এর ভেতরে কিন্তু ছিল। তো ওটাকে গুঁড়ো করে একবারে রেখে দেবো, আমার একবারে তো সব মশলাটা রাখবে না, পরে বানাতে পারবো। আলু সোয়াবিন কিন্তু ও ভেজে নিয়েছে ঘিতে বেশ ভালো করে, মানে টোটাল ঘিতে দারুণ করেও বানাচ্ছে বিরিয়ানিটা। আমি যদি বানাতাম এতটা পরিপাটি হয়তো করতে পারতাম না।
তো যাই হোক, ওভারঅল মিলিয়ে খুব ভালো কেটেছে আজকের দিনটা। তো এই যে এখনও বানাচ্ছে, এটা সোয়াবিনটাকে মশলা দিয়ে ভালো করে কষাবে।
তো এখন এই যে আমাদের অবস্থা খারাপ, আমি মুখে চোখে জল দিয়েছি, ওই যে মুখের মধ্যে ওগুলো স্প্রে করার পরে মুখে চোখে জল দিয়ে নিয়েছি, মুখটা জ্বলছিল একটুখানি হালকা হালকা বাবু। আর এই বিরিয়ানি বানাতে গিয়ে এই অবস্থা, আমি তো বানাচ্ছি, ও বানাচ্ছে, তো আমি একটু হেল্প করে দিলাম। এখন হচ্ছে বিরিয়ানিটা, তারপর সবাইকে খেতে দেবো, অনেক রাত হয়ে গেছে। তো এই সব এখন ঠান্ডায় বসে আছে, বোনের আবার একটু মাথা যন্ত্রণা করছিল।
গ্যাস হচ্ছে।
এই যে এদের উৎপাতে। আর এই যে হচ্ছে, এখনই হয়ে যাবে। আর এই যে পায়েস, এই যে পায়েস রয়েছে, পায়েসটা এখন দিয়ে দেবো বিরিয়ানি খাওয়ার পরে যদি খায়।
তো এই যে এখন কিন্তু রাত 10:30 বেজে গেছে, হ্যাঁ 10:30 বেজেই গেছিলো। তো যাই হোক, এখন সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। খাবারটা বানাতেও দেরি হলো, আগে থেকে বানিয়ে রাখলে ভালো হতো, কিন্তু বিরিয়ানিটা গরম গরমই কিন্তু খাওয়া হয়। আর আমার হাজব্যান্ড বানিয়ে দিল, এর জন্য দেখো আমাকে কোনো কষ্ট করতে হলো না। আর সত্যি অদ্ভুত টেস্ট হয়েছিল, দারুণ, যেটা হয়তো আমিও এই টেস্টটা আনতে পারতাম না। তো মনা তো এমনিতে লুচি আলুদম এই সমস্ত কিছু থেকে এটা বেশি ভালোবাসে, সবারই পছন্দ, মানে লুচি বা অন্য কিছু থেকে না বিরিয়ানি, মানে এই নিরামিষ হলে কী হবে, আমরা তো নিরামিষই খাই, নিরামিষ অবভিয়াসলি। আর নিরামিষের মধ্যে মানে এটা এত সুন্দর লাগে, এত সুন্দর করে বানানো হয়, আর খেতে সত্যি একদম তৃপ্তি হয়ে যায়। সেজন্য এর সাথে না আর কিছু লাগে না। তো সেই জন্যই দেখলাম যে তাহলে বিরিয়ানিটাই করি। প্রথমে ভেবেছিলাম কি ফ্রায়েড রাইস আর হচ্ছে চিলি পনির টাইপ এরকম কিছু করব, কিন্তু পরে দেখলাম যে না, ফ্রায়েড রাইসটা সবাই পছন্দ করবে না, আর বাচ্চারা অনেক সময় খেতে চায় না। আর আমার হাজব্যান্ডের বিশেষ করে ফ্রায়েড রাইসটা পছন্দ না, মানে ও মিষ্টি জাতীয় ওই খাবারটা খেতে পারে না। তো এটাই দেখলাম সবাই ভালো খাবে, তার জন্য এটাই করলাম। তো যাই হোক, সবাই মিলে চলো খাওয়া দাওয়া সেরে সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই যে দেখি দেখি দেখি, এই যে এখন মাধব বাড়ি চলে যাবে, পিকু বাড়ি চলে যাবে, পিকু রেডি, সবাই রেডি, আদিও রেডি।
আদি রেডি? হ্যাঁ।
ওই গাড়ি করে যাও, গাড়ির ভেতর নামবে।
আচ্ছা আচ্ছা।
এই যে কি বাবু সোনা, তুমি বাড়ি চলে যাচ্ছ, তুমি টাটা করো, টাটা, আবার আমি আবার আসবো।
থাকা তো কোথাও সামলে না, তাই না?
টাটা কর, টাটা কর, টাটা টাটা। এই কি কোথায় যাচ্ছ তুমি?
মা
বাড়ি চলে যাচ্ছ? দিদি এসে কাঁদবে, মিষ্টু দিদি এসে কাঁদবে, তো স্কুল থেকে এসে কাঁদবে। গান গা, গান গা।
নানির কাছে ভালো ভিডিও আছে, ওর কাছে চাইতে।
মাত্র এই কয়েকটা দিন, 2-3 দিন দেখতে দেখতে কেটে গেল। তোমাদের সাথে হয়তো সেইভাবে ভিডিও শেয়ার করতে পারিনি। আর এই যে এখন মাধব তো আজকে বাড়ি চলে যাচ্ছে, মনটা তো খারাপ হবেই, খুব মন খারাপ হয়ে গেছিলো। তো এখন এই যে ওরা বেরিয়ে যাবে, আর এমনিতে সব কিছুই রেডি। আর গাড়ি এখন আমার হাজব্যান্ড আনতে গেছে, এই গাড়ি নিয়ে চলেও এসছে। তো এরপরে আমি আর ভিডিও করিনি। তো মেজো বোন একটু কাঁদছিল, তো বেশি দিন থাকতে পারলো না। আর শত হলেও কষ্ট হয়, প্রতিবারই যাওয়ার সময় একটু কাঁদে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমরা সবাই ভালো থেকো। এরপর আর ভিডিও করা হয়নি, তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই, রাধে রাধে।